আসসালামু আলাইকুম my dear viewers, আমরা আজকে দেখে নিব কিভাবে কমপ্লেক্স সেন্টেন্সকে কম্পাউন্ড করতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখে নিব দো এবং অলদো যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কিভাবে কম্পাউন্ড সেন্টেন্সে রূপান্তর করতে হয়। আমরা কমপ্লেক্স সেন্টেন্সে অবশ্যই দো অথবা অলদো থাকবে। এই দো অথবা অলদো যুক্ত কমপ্লেক্স সেন্টেন্স। দেখুন, আমরা জানি কমপ্লেক্স সেন্টেন্স মানে দুটি ক্লজ থাকবে, প্লাস দুটি সাবজেক্ট প্লাস দুটি ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে এই দো যুক্ত যে ক্লজটি, এই ক্লজের মধ্যে কি থাকে বলো? Subject plus finite verb plus extension থাকবে, ঠিক আছে? এবং দো অলদো যুক্ত যে ক্লজটি, এর নাম হবে সাবঅর্ডিনেট ক্লজ, মানে এটা হচ্ছে সহায়ক বাক্য। দেন এরপরে আরেকটি ক্লজ থাকবে, দেন একই অবস্থা, subject, finite verb plus extension থাকবে। তবে এই ক্লজটি অবশ্যই প্রিন্সিপাল ক্লজ, ঠিক আছে? যেটাকে আমরা don't touch clause বলি, অর্থাৎ এই ক্লজটাকে কোনো মতেই টাচ করা যাবে না। সেই দো অলদো যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে আমরা যদি কম্পাউন্ড করি, তাহলে সেক্ষেত্রে এই দো অলদো যেহেতু এটা কমপ্লেক্সের চিহ্ন, এটাকে যদি আমরা একটু বলি যে কমপ্লেক্স ক্লজ মার্কার বলে যাকে, ঠিক আছে? এই দো অলদো যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে যদি আমরা কম্পাউন্ড সেন্টেন্সে রূপান্তর করি, তাহলে আমরা দো অলদো এটা তো বসানোর কোনো সুযোগ নেই, যেহেতু এটা কমপ্লেক্সের চিহ্ন। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ খুব সহজ। এই যে এখানে ক্লজ যেটা রয়েছে, এই যে দেখুন, কোন ক্লজটি? দো অলদোর পরে যে ক্লজটি রয়েছে হুবহু আপনি বসিয়ে দেবেন, ক্লজটি এখানে বসবে। দেন আপনি এখানে যে কমা দেখছেন, এর পরিবর্তে সরাসরি একটা বাট বসবে। কারণ আপনি জানেন যে কম্পাউন্ড সেন্টেন্স মানেই দুই ক্লজের মাঝখানে অ্যান্ড অর বাট বসবে। তবে আমরা যখন দো অলদো দেখবো ফিক্সড, আপনি এখানে কি বসাতে পারবেন? বাট বসাতে পারবেন, আপনার কোনো টেনশন নেই। আচ্ছা, তারপরে এরপরে এখানে যে ক্লজটি রয়েছে সেই ক্লজটি হুবহু বসবে। তাহলে অনেক খুব সহজে খুব চমৎকারভাবে আমরা দো অলদো যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কম্পাউন্ড সেন্টেন্সে রূপান্তর করতে পারি। যদি আমরা খুব সহজে আরেকবার যদি বলি আপনাকে, দো অলদোটা আপনি লিখবেন না, দো অলদোর পরে যে ক্লজ আছে সেটি বসিয়ে দিবেন, কমার পরিবর্তে আপনি একটা জাস্ট বাট বসাবেন, ঠিক এরপরে যে ক্লজটি আছে সেটিও বসাবেন। আমরা এখন একটি এক্সাম্পলের মাধ্যমে সেটা দেখে নিব।
বন্ধুরা, আমরা এখানে দোযুক্ত একটি কমপ্লেক্স সেন্টেন্স লিখেছি। এই দোযুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে এই স্ট্রাকচার অনুযায়ী আমরা কম্পাউন্ড সেন্টেন্সে রূপান্তর করব। আমরা জানি যে দো অলদো এটা যেহেতু কমপ্লেক্সের চিহ্ন, তাহলে এই দো অলদোটা আমরা এখানে বসাবো না। আপনাদের মনে থাকার কথা, দো অলদোর পরে যে ক্লজ, যে বাক্যাংশ আছে, হুবহু সেটা বসে যাবে। তাহলে আমরা যদি এটাকে এখন কম্পাউন্ড সেন্টেন্সে করি, তাহলে দো অলদোর পরে যে অংশটি রয়েছে এটি হুবহু আমরা কি করবো এখন বসিয়ে দেব। ওকে, তাহলে এখানে আনসার হবে the moon gives us light, চাঁদ আপনাকে আলো দেয়। হুবহু লিখে দিলাম না, এই ক্লজটি হুবহু আমরা লিখে দিলাম, এই যে ক্লজটি হুবহু লিখে দিলাম। ওকে, তারপরে আপনাদের মনে থাকার কথা, এই যে কমার পরিবর্তে আমরা একটা কি বসাবো? বাট। তাহলে আমরা একটা বাট বসাবো, সহজ। কমার পরিবর্তে আমরা একটা এখানে বাট বসাবো। ঠিক আপনাদের মনে থাকার কথা, ঠিক পরবর্তী যে ক্লজটা আছে সেটি আমরা বসিয়ে দিই। তাহলে এদিকে কি আছে? It doesn't have the light of its own, অর্থাৎ এটার নিজস্ব কোনো আলো নেই। হ্যাঁ, চাঁদ আমাদেরকে আলো দেয়, তবে এটার নিজস্ব কোনো আলো নেই। তাহলে আমরা কি বুঝতে পারলাম? দো অলদো যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে যদি কম্পাউন্ড করতে হয়, জাস্ট দোটা বাদ দিবেন, অথবা অলদো থাকলে অলদোটা বাদ দিবেন, পুরো প্রথম ক্লজটা আপনি লিখে ফেলবেন, কমার পরিবর্তে একটি বাট দিবেন, পরবর্তী যে ক্লজটি আছে সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। Like, comment, share দিতে হবে, নীরবে নীরবে ভিডিও দেখলে হবে না, অকৃতজ্ঞ হওয়া যাবে না। ধন্যবাদ সবাই।